প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জেএসসি এবং জেডিসি পরীক্ষার যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সরকার কর্তৃক, আমি আজকে তোমাদের সেটাই দেখাচ্ছি। এখন এখানে দেখা দেখতে পাচ্ছ তোমরা যে মঙ্গলবার নয় নভেম্বর আন্তর্জাতিক শিক্ষা বোর্ড সমন্বয়ে সাব কমিটি সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক নেহাল আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এ স্তরের শিক্ষার্থীদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ও অ্যাসাইনমেন্টের ভিত্তিতে মূল্যায়ন করে নবম শ্রেণীতে উত্তীর্ণ করা হবে। তার মানে তোমরা বুঝতে পারছো এখানে তোমাদের বার্ষিক পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্টের ভিত্তিতে মূল্যায়ন করে নবম শ্রেণীতে উত্তীর্ণ করা হবে। এবং বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, করোনা সংক্রমণের সার্বিক পরিস্থিতি এবং শ্রেণীকক্ষে শিক্ষা শেখানো কার্যক্রম বিবেচনায় এ বছর জেএসসি ও জেডিসি পরীক্ষা নেওয়া হবে না। নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানকে বার্ষিক পরীক্ষা ও অ্যাসাইনমেন্টের ভিত্তিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করে নবম শ্রেণীতে উত্তীর্ণ করতে হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে দু হাজার একুশ সালে জেএসসি পরীক্ষার্থীদের স্ব স্ব প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা ও অ্যাসাইনমেন্টের মূল্যায়ন করে প্রস্তুত ফলাফলের ভিত্তিতে বোর্ড থেকে উত্তীর্ণ সনদ দেওয়া হবে। এজন্য আগামী ছয় থেকে তেরো ডিসেম্বরের মধ্যে জেএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণ করতে নির্দেশনা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। এর আগে গত আঠাশে সেপ্টেম্বর আগারগাঁও মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মন্ত্রী বলেন, মহামারী করোনা ভাইরাসের কারণে চলতি বছরে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি ও জুনিয়র দাখিল সার্টিফিকেট জেডিসি পরীক্ষা হচ্ছে না। আরও পড়ুন, না হলে জেএসসি পরীক্ষার সনদ পাবে। আরও পড়ুন, এখানে তোমাদের দেখতে পাচ্ছ পরীক্ষা না হলেও জেএসসি জেডিসি পরীক্ষার সনদ পাবে। গত বছর করোনার কারণে শিক্ষার্থীদের অটোপাস দেওয়া হলেও এ বছর হওয়া না হওয়া নিয়েছিল সংশয়। এর আগে করোনা সংক্রমণ পরিস্থিতি চলতি বছরের প্রাথমিক স্তরের পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা এবং অন্যান্য শ্রেণীর বার্ষিক পরীক্ষা নেওয়া হবে না বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক নেহাল আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, চলতি বছরে জেএসসি জেডিসি পরীক্ষা নেওয়া না হলেও এ স্তরে সব শিক্ষার্থীকে সার্টিফিকেট দেওয়া হবে, তাতে শুধু পাস উল্লেখ থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য যে নোটিশটা ছিল আমি তোমাদের সেটা দেখালাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত তোমাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।